ফ্রেন্ডস, টোকেন পকেটে কি করে আপনি দ্বিতীয় ওয়ালেটটা রেডি করবেন 2.0 আমাদের, তো এই ভিডিওটাতে সেইটাই দেখাবো 2.0-তে আপনি কি করে আপনি ওয়ালেট রেডি করবেন। তো আপনি চাইলে প্রথমে আপনি এই আপনার মানি ব্যাগ এখানে ক্লিক করতে পারেন, অথবা আপনি চাইলে এই তিন লাইনে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এখানে প্লাস চিহ্ন আছে, এই যে প্লাস চিহ্ন, আপনি চাইলে এখানেও ক্লিক করতে পারেন। তো যেখানে খুশি আপনি ক্লিক করুন। আমি এই মানি ব্যাগে ক্লিক করে নিচ্ছি উপরে। মানি ব্যাগ ক্লিক করার পর আপনাকে আসতে হবে একদম নিচে add custom network. Add custom নেটওয়ার্কে এখানে আপনাকে প্রথমে ইনপুট নেম যেখানে লিখতে হবে Ozone main net, Ozone MAIN main NET main net 2.0। এবার ইনপুট আরপিসি, ইনপুট আরপিসি আপনাকে আগেই মোবাইলে নিয়ে নিতে হবে হোয়াটসঅ্যাপে আপনার সিনিয়রের থেকে, যেটা আমাদের গ্রুপও পেয়ে যাবেন আপনি, আপনি যদি আমাদের গ্রুপে থাকেন। এই যে আরপিসি রয়েছে এখানে, এই আরপিসি তে প্রথম দেখেন আরপিসি ইউআরএল, ঠিক আছে, এটা প্রথমে কপি করবেন, এই এটা প্রথমে কপি করবেন। কপি করার পর আপনাকে আবার টোকেন পকেটে চলে যেতে হবে, টোকেন পকেট ইনপুট আরপিসি, এখানে ইনপুট আরপিসি পেস্ট করে দেওয়ার পর নিচে দেখুন চেন আইডি লেখা আছে, ইনপুট চেন আইডি, এখানে একবার খালি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অটোমেটিক আপনার চেন আইডি নিয়ে নিল। আর ইনপুট ডিফল্ট টোকেন, এখানে আপনাকে লিখতে হবে ওজোন ZONE Ozone 2.0, Ozone 2.0 লিখে দিলেন। ইনপুট ব্রাউজার, আপনি হোয়াটসঅ্যাপে আবার চলে যাবেন, এখানে দেখবেন আরেকটা লিঙ্ক আছে নিচে এক্সপ্লোরার বলে নিচেরটা, এই লিঙ্কটা আমি কপি করে নিলাম। নেওয়ার পর আপনার আমাকে ইনপুট ব্রাউজারে আমি এটা পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলাম। এবার কনফার্ম, কনফার্ম করে দেওয়ার পর আপনাকে এই লিস্টে একদম নিচে আসবেন, দেখবেন ওজোন মেননেট 2.0 দেখাবে, এটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাকে এখানে করতে হবে create wallet, create wallet, create wallet. এখানে আপনাকে বানাতে হবে পাসওয়ার্ড। ওকে, পাসওয়ার্ডটা আমি বানিয়ে নিচ্ছি।
মিনিমাম এখানে আপনাকে 8 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে দুটো ঘরেই, এবং 8 সংখ্যার পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে টিক বক্সে টিক করে ক্রিয়েট করতে হবে।
পাসওয়ার্ডটা বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর আপনাকে ক্রিয়েট ওয়ালেটে ক্রিয়েট করতে হবে। নিচে এসে আন্ডারস্টুডে ক্লিক করতে হবে, তিনটা টিক করে দিতে হবে। জেনারেট, এখানে দেখেন জেনারেট নিউমেরিক লেখা আছে, হ্যাঁ, এই নিচে জেনারেট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে যে আপনার 12টা ফেজ, যে ফেজটা সেই ফেজটা আসবে, এটাকে আপনাকে করতে হবে স্ক্রিনশট, ঠিক আছে, স্ক্রিনশট করে নেবেন, বা যদি সম্ভব হয় সাথে যদি আর একটা মোবাইল থাকে, মোবাইল দিয়ে একটা ছবি তুলে নেবেন, কারণ এটাই আপনার মেন, এটাকে আপনাকে কোথাও ডায়েরিতে নোট ডাউন করে রাখতে হবে। যখন ছবি তোলা হয়ে যাবে আপনার, হ্যাঁ, অন্য মোবাইল দিয়ে ছবি তুলে নেবেন বা স্ক্রিনশট করেও নিতে পারেন। স্ক্রিনশট তো অবশ্যই করতে হবে, কারণ এটাকে ছবি তোলার পর একটা যেটা কাজ যেটা মেন থাকে সেটা হচ্ছে নিচে কমপ্লিট ব্যাকআপ। আপনার ছবি তোলার পর আপনাকে কমপ্লিট ব্যাকআপে ক্লিক করবেন। এবার দেখুন এখানে 1 নম্বরে আপনার কোনটা ছিল সেটাকে আপনাকে ছবি দেখে ম্যাচ করাতে হবে। 1 নম্বরে ছিল আমার স্পাইক, 2 নম্বরে ছিল আমার হচ্ছে এটাকে করে নিচ্ছি রেদার, 3 নম্বরে এক্সাম্পল, 4 নম্বরে ক্লিফার, 5 নম্বরে লক, 6 নম্বরে আনলক, 7 নম্বরে 10, 8 নম্বরে 2, 9 নম্বরে বান্ডিল, 10 নম্বরে ব্যাম্বু, পরে লজিক ওয়াটার। যখন ম্যাচ করা হয়ে যাবে তো কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার ওয়ালেট রেডি। এটাই ছিল মেইনলি কাজ। এবার আপনার ওয়ালেট রেডি হলো। এবার যদি আপনি নতুন থাকেন তাহলে তো আপনার ঠিক আছে, একটা ওয়ালেট থাকবে। এবার যারা পুরনো আছে তারা তো আগেও ছিল ওয়ান, এটা কোথায় ওয়ানটা কোথায় খুঁজে পাবেন? আপনাকে যেটা ক্লিক করতে হবে সেটা হচ্ছে আপনার এই যে তিন লাইন আছে না, তিন লাইনে আপনাকে ক্লিক করতে হবে। তিন লাইনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন এখানে যে লম্বা লাইনটা আছে না, এই লাইনটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এই যে আপনার যেটা ব্লু কালার দেওয়া আছে তার উপরেরটা ক্লিক করলে আমার আগেরগুলো বেরিয়ে যাবে, আর তার নিচেরটা ক্লিক করলে এখনকার 2.0 বেরিয়ে যাবে। ঠিক আছে, তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করে দেবেন। হ্যাঁ, আপনার টিমের মধ্যে অনেকেই যারা তৈরি করেনি তারা তৈরি করে নিতে পারবে। আর 2.0 এখন ওয়ালেটটা আপনি বানিয়ে রাখতে পারেন, যখনই এটার কয়েন আসবে তো একটা কয়েন আমাদেরকে সবাই কিনতে হবে, কিনে নিয়ে আপনি আইডি অ্যাক্টিভেট করতে পারবেন। ঠিক আছে, thank you so much, thank you.